আসসালামু আলাইকুম। অষ্টাদশ জাতীয় যুব সম্মেলনে সবাইকে সিলেট অঞ্চলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। 360 আউলিয়ার পুণ্যভূমি, বাউল সম্রাট শাহ আব্দুল করিম, সুবীর নন্দী, স্যার ফজলে হাসান আবেদের সিলেট থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ইয়ুথ এন্ডিং হাঙ্গারে 2015 সাল থেকে আজ 2025 সাল, দেখতে দেখতে 10টি বছর পার হয়ে গেল। আমার আঞ্চলিক সমন্বয়কারী হিসেবে শেষ আমার আজকে আঞ্চলিক যে পরিকল্পনা এবং আঞ্চলিক যে আমাদের সফলতা, সেই কথা বলা। আমি অনুরোধ করছি আমাদের সিলেট অঞ্চলের যে কার্যক্রমগুলো আছে সেটা উপস্থাপনা করার জন্য। হ্যাঁ, প্রাইসিং দিচ্ছি হোয়াটসঅ্যাপে। ইয়ুথ এন্ডিং হাঙ্গার বাংলাদেশ সিলেট অঞ্চল পাঁচটি জেলাকে নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করছিল। ডক্টর বদিউল আলম মজুমদার স্যারের আত্মবিশ্বাস যোগানো সেই কথাগুলা আমাদের এত বেশি শক্তি জুগিয়েছিল। আলহামদুলিল্লাহ, আমরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেখানে আমাদের একজন সদস্য ছিল না, সেখানে আমরা সাংগঠনিক জেলা হিসেবে রূপান্তরিত করতে পেরেছি এবং সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় সাংগঠনিক জেলা হিসেবে রূপান্তরিত করতে পেরেছি। সর্বমোট সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সাংগঠনিক জেলা এবং সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় সাংগঠনিক জেলা হিসেবে স্বীকৃতি পেয়েছে। আমাদের এই সাতটি জেলা নিয়ে আমরা কাজ করছি। এই সাতটি জেলায় আমাদের অনেক তরুণ তরুণী যারা কাজ করছে, নিজেদের সেই সামাজিক দায়বদ্ধতা জাগানোর জন্য এবং সেই দায়বদ্ধতা মুক্তি করার জন্য, যার অনুপ্রেরণার বাতিঘর হচ্ছেন ডক্টর বদিউল আলম মজুমদার স্যার, যার সেই আলোকবর্তিকা হয়ে আমাদেরকে সবসময় স্বপ্ন জুগিয়েছেন। আমরা অনেক প্রতিবন্ধকতাকে এড়িয়ে আমরা সিলেট অঞ্চল মনে করছি আমাদের এই কোভিড বন্যা পরবর্তী সময়ে আমাদের এই বছরগুলো ছিল অনেক অর্জনের এবং অনেক সফলতার। আমি অনুরোধ করছি আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের কার্যক্রমগুলো উপস্থাপনা করার জন্য। সাউন্ড আসছে না, সাউন্ড চেক।
সাউন্ড যা আসে এটাই, এটাই।
ছবিতে দেখা যাচ্ছে আমাদের তরুণরা সুনামগঞ্জ পৌরসভার মেয়র সাহেবের কাছে বিভিন্ন সময়ে নগরের বিভিন্ন পরিকল্পনা উপস্থাপনা করেছে এবং আমাদের সুনামগঞ্জের তরুণদের পদক্ষেপের কারণে শহরের বিভিন্ন জায়গায় ডাস্টবিন এবং শহর পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কাজ করে গেছে এবং আমাদের সিলেটের বিভিন্ন জায়গায় ইয়ুথ লিডারশিপ ট্রেনিং মাধ্যমে ইউথদেরকে তাদের দক্ষতা বাড়ানোর জন্য কাজ করে গেছে। এবং গণতন্ত্র অলিম্পিয়াড, যেটা আমাদের স্যার সবসময় যে আন্দোলন, গণতন্ত্র নির্বাচন নিয়ে কথা বলেন, সেখানে আমাদের ইউথরা চমৎকারভাবে তাদের সফলতা দেখিয়েছে সেই গণতন্ত্র অলিম্পিয়াডে। আমাদের সিলেটের তরুণরা বিভিন্ন দিবসে তাদের পক্ষ থেকে শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ করেছিল এবং সেই সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে MC college unit প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়ার চেষ্টা করেছিল ডাস্টবিন। এবং সিলেটে খাদিজা নির্যাতনের পরবর্তীতে সিলেটের এমসি কলেজের মেয়েরা মহিলা কলেজের সামনে এসে মানববন্ধন করেছিল এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা ইউনিটের নিজস্ব অর্থায়নে English language club প্রতিষ্ঠিত হয়েছিল। এবং আমাদের সুনামগঞ্জ জেলা কমিটির উদ্যোগে সেখানে একটা পথনাটিকা হয়েছিল, যেখানে সম্প্রীতি নিয়ে আমরা কথা বলছিলাম। আমরা জানি আমাদের শাল্লায় ধর্মীয় সংঘাত একটা সংঘটিত হয়েছিল, সেই আমাদের তরুণরা সেই সংঘাত দূরীকরণে আমাদের সামাজিক সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করেছিল আমাদের সেই নাটিকায়। এবং আমাদের সুনামগঞ্জের সরকারি কলেজের ছেলেমেয়েরা তারা পাঠ্যচক্রের মাধ্যমে তাদের জ্ঞানকে বৃদ্ধি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে গেছিল। এবং বন্যায় আমাদের সিলেটের তরুণ তরুণী সবসময় চেষ্টা করেছিল কিভাবে মানুষের কষ্ট দুর্লভ করা যায় এবং মানুষের পাশে দাঁড়ানো যায়। কোভিডের যখন কঠিন মুহূর্ত ছিল, তখন আমাদের সেই তরুণ তরুণীরাই জীবনের ঝুঁকি নিয়ে মেডিকেল ইকুইপমেন্ট নিয়ে বিভিন্ন হাসপাতালে হাসপাতালে গিয়েছিল। আমাদের ইয়ুথ এন্ডিং হাঙ্গার বাংলাদেশের একমাত্র রিপ্রেজেন্ট করে আমাদের সুনামগঞ্জ জেলার ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর তাজকিরা হক তাজিল রাশিয়াতে এক মাসব্যাপী একটি কনফারেন্সে গিয়েছিল, যেটা আমাদের একজন ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর ব্যক্তিগত সফলতা। এই ছিল আমার সিলেট অঞ্চলের অর্জন। আশা করছি ইনশাল্লাহ আমাদের পরবর্তী যারা নেতৃত্বে আসবে এর থেকে আরও ভালো কিছু করবে এবং ইয়ুথ এন্ডিং হাঙ্গার বাংলাদেশকে আলোকিত করবে এবং আমাদের জায়গা থেকে সবার সর্বোচ্চ সহযোগিতা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।